বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, তৃতীয়বারের মতো আপনাদের সামনে আমি Road to Halal-এর পক্ষ থেকে। তো দেখতে দেখতে আমাদের দেড় বছর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা খামার আছে। এটা আমরা প্রথম গরুর জন্যই করেছিলাম। তো পাশেই একদম খুব কাছেই মেন রাস্তা। এই রাস্তার জন্য আমরা সিকিউরিটি ফিল করি নাই, যার জন্য আমরা পরে আর গরু এখানে তুলতে পারি নাই। কারণ হচ্ছে আমরা এটাকে আগে বাউন্ডারি দিতে হবে। তো যাই হোক, আমাদের নিজেদের পুঁজি স্বল্পতার কারণে বাউন্ডারি দিতে পারি নাই। তারপরে আমরা এটাতে মুরগি করছিলাম। আসেন খামারটা দেখাই, বেশ বিশাল বড় একটা খামার। এখানে এটার ভিতরে মোটামুটি পঁচিশশো স্কোয়ার ফিট জায়গা আছে, লম্বায় সাতাশি ফুট আর আপনার প্রস্থে আছে প্রায় চৌত্রিশ আটত্রিশ ফুট এরকম। তো আমরা এখানে দুইটা যদি করি তাও মোটামুটি চল্লিশটার উপরে গরু ইনশাল্লাহ এখানে ধরবে। তো আমাদের টার্গেট হচ্ছে আমরা রোজার ঈদের পরেই এটার যে বাউন্ডারিটা এটা দুই পাশে করলে হবে, বেশি লাগবে না। সামনের ক্ষেতগুলো দেখাও, এগুলো আমাদেরই। পাশের এই আম বাগানও আমাদের। তারপরে সামনে সামনে আমার দিকে মুখ করো। সামনে যে জায়গাগুলো দেখানো হলো এগুলো আমাদের, এগুলো আমরা যে কোনো সময় গাছ লাগাবো। তারপরে আম গাছের পাশে যে জায়গাটা আছে এখানে গাছ অলরেডি লাগানো আছে। তো ইনশাল্লাহ আমরা খুব বড় পরিসরে নামতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। আশা করি যারা শেয়ার নিতে পারেন নাই, নেওয়ার ইচ্ছে ছিল, আর হতাশ হবেন না। আমরা বড় একটা প্ল্যান নিয়ে, বড় একটা অপেক্ষার অবসান ঘটাইয়া ইনশাল্লাহ বাস্তব রূপ দিব আপনাদের সাথে নিয়ে। আসসালামু আলাইকুম।